ছেলে বাজার থেকে মোরলা মাছ নিয়ে এসছে। ওই মোরলা মাছটা দেখেন, দেখ কি সুন্দর মাছ নিয়ে এসছে, দেখুন মোরলা মাছ। এই মাছটা আমি ঝাল করব, পাতুরি করব না, মাছ ভেজে আমরা ঝাল মতন করব। তার জন্য আমি তার জন্য আমি একটু সরু সরু করে আলু দেবো, আলুটা কেটে নিচ্ছি। এই দেখুন কীরকম সরু সরু করে কেটেছি, এটা মাছের মধ্যে দেবে, আমার বৌমা করবে। মাছের মধ্যে তিন কোয়া রসুন মেশিনে চিলে দেবো, তাহলে খেতে খুব স্বাদ হয়।
মাছটা তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, মা তো দেখালো। এবার আমি নুন হলুদ মেখে মাছটাকে হালকা করে ভেজে নেব। প্রথমে নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো। এবার মাছটাকে মেখে নেব। এই মোরলা মাছটা আমাদের বাড়িতে অনেক দিন পরে এসছে। কেউ আবার মোরলা মাছ বলে, কেউ আবার এটাকে মায়া মাছ বলে। আমার বাবার বাড়ি থেকে আবার মায়া মাছ বলে দিই মাছটাকে। এদিক শ্বশুর বাড়িতে আবার মোরলা মাছ, মানে দুই দিকে দুইটা মোরলা মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। আজ ওয়েদারও ঠান্ডা করেছে, মেঘলা মেঘলা ওয়েদার করছে, কখন যে বৃষ্টি চলে আসবে কোন ঠিক নেই। এবার তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছটাকে আমি কড়া করে ভাজিনি, হালকা লাল করে ভেজেছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
বাবা, আরেকজন এখন টিউশনি পড়ে এলো। দেখুন আমাদের ছেলে কত পড়াশোনায় ভালো। হ্যাঁ শঙ্কর, তাই না?
এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেবো রান্না করার জন্য।
তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি তিন কোয়া রসুন মা তেলে রেখেছিল, রসুনটাকে দিয়ে দেবো। রসুনটাকে আমি লাল করে ভেজে নেব। লাল ভাজা হয়ে গেছে। এবার মাছ আলুগুলোকে কেটে দিয়ে দেবো। আলু দিয়ে আমি ভেজে নেবো, আলুগুলোকে লাল করে ভেজে নেব।
কাশি হয়েছে, স্নান করবি। আর আমাদের আর একজন দেখতে গেলেই জানলায় এসে, সনটা কোথায়? সনটা জানলায়, যখনই দেখো জানলায়।
কি হয়েছে ঠাম্মি? কি বললো বাবা, কি হয়েছে? আলু ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দেব। এবার আমি কি কি মশলা দিচ্ছি দেখুন। প্রথমে দেবো আমি হলুদ গুঁড়ো, এবার দেবো আমি পরিমাণ মতো নুন,
না।
তারপরে দেবো আমি লঙ্কা গুঁড়ো, তারপরে আমি টমেটো কুচি। এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত। এবার মশলাটাকে দিয়ে দেবো। এ সর্ষে দেওয়া আছে, আমি বেশি কষবো না। সর্ষে দেওয়া আছে, বেশিক্ষণ কষানো যাবে না, হালকা করে কষে আমি জল দিয়ে দেবো। আর বাটির গায়ে যে মশলাটা লেগেছিলো জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো।
কি নিবি? মোবাইল? মোবাইল চাই তোমার? মোবাইল চাই? হ্যাঁ, তুমি মোবাইল নেবে?
রান্না হয়েছে, পুজোটা হয়েছে, এটা বিশাল কাজ হয়েছে।
মোবাইল একদম না শঙ্কু।
এটা রান্না হলেই তো হয়ে গেল। এইটা
এই নাবে না বাবা, নামতে নাই।
ধান হয়ে গেছে, পূজা হয়ে গেছে, সব থেকে বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ, এবার কোলে চাপাও। হ্যাঁ।
এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে নেব।
কি করে দিল কি পাঠিয়েছে? প্যাকেট।
ও চিংড়ি পাকা, হ্যাঁ চিংড়ি পাকা, ওটা অনেকদিন পাই।
আলু সিদ্ধ হয়ে গেছে, সরু সরু করে তো আলু কাটা, আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই জলটাকে আমি পুরো শুকিয়ে নেব, শুকনো শুকনো করে নামাবো।
বাথরুমে নিয়ে ঢুকেছিস কেন? ভিজালি তোকে।
দেখুন ঝোলটা কি সুন্দর শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। মোরলা মাছের ঝাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে আমি মোরলা মাছের ঝালটাকে রান্না করেছি, আপনারাও একবার এরকম শুকনো শুকনো করে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর আমাদের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন।